এ যেন টিকে থাকার লড়াই। এ লড়াই শুধুই মানুষের নয়, টিকে থাকার জন্য পরিবর্তন আনতে হয়েছে চাষাবাদ পদ্ধতিতেও। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল ও পিরোজপুর জেলার কিছু অঞ্চলে সারা বছরই পানি থাকে। তাই চাষাবাদের বিকল্প পদ্ধতি হিসেবে বেছে নিতে হয়েছে ভাসমান বীজতলা ও ভাসমান সবজি বাগান। মূলত কচুরিপানা, শ্যাওলা ও টেনাপোনার মতো জলজ উদ্ভিদের সঙ্গে খড়কুটা মিলিয়ে স্তরে স্তরে সাজিয়ে তৈরি করা হয় ভাসমান বীজতলা। এ ধরনের বীজতলাগুলো 100 থেকে 200 ফুট পর্যন্ত লম্বা এবং 5 থেকে 6 ফুট পর্যন্ত চওড়া হয়ে থাকে, যা জোয়ারের সময় পানিতে ভেসে ওঠে এবং ভাটার সময় মাটির সাথে মিশে থাকে। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার কলারদোয়ানিয়া, দেউলবাড়ি, মনোহরপুর ও পদ্মডুবি গ্রামের অনেক কৃষকরাই এ পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন। কৃষকরা ভাসমান এ বাগানগুলোতে সাধারণত বেগুন, লাউ, সিম, বরবটি, শসা, মিষ্টি কুমড়ার মতো সবজির চারা উৎপাদন করে থাকেন। চারা উৎপাদনের জন্য প্রথমেই বীজতলায় বীজ রোপণ করা হয় না। অনেক ক্ষেত্রে প্রথমে বাড়ির আঙিনায় শ্যাওলার মধ্যে বীজ রোপণ করা হয়, পরে তা ভাসমান বেডে স্থাপন করা হয়। এ অঞ্চলে আপনি দেখতে পাবেন চারা উৎপাদন এবং সেগুলো পাইকারদের কাছে বিক্রি নিয়ে কৃষকদের মাঝে এক ধরনের ব্যস্ততা। বীজ রোপণ, চারা উৎপাদন এবং বিক্রির জন্য পরিবহনের বড় মাধ্যমই হল নৌকা, কারণ এখানকার সড়ক যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত নয়। এ অঞ্চলের অনেক মানুষই তাদের ভাগ্যের চাকা পরিবর্তন এবং আত্মনির্ভরশীল হওয়ার জন্য এই ভাসমান বীজতলাকেই বেছে নিয়েছে।